ঘোড়া এবার দিতিকে রূপ পরিচয়ে তার বাড়িতে নিয়ে এলো। সবাই তো রূপ মনে করে আনন্দে আত্মহারা হয়ে উঠল। তো বন্ধুরা, নতুন বছরের নতুন চমকে এমনটাই দেখানো হবে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, ঘোড়া ডক্টরের কাছ থেকে শুনতে পেরেছে যে দিতির অনেকটাই সুস্থ হয়েছে ঠিকই, কিন্তু তার পুরনো স্মৃতি কোনো কিছুই মনে নেই। সে সব কিছুই ভুলে গেছে চিরতরের জন্য, আর কোনোদিনও সে পুরনো স্মৃতিগুলো মনে করতে পারবে না। আর অন্যদিকে ঘোড়া যে দিতিকে তার বাড়িতে দিয়ে আসবে সেটারও সুযোগ নেই। সে এটাও জানতে পেরে গেছে দিতির বয়ফ্রেন্ড এবং দিতির বাড়ির অন্য লোকেরা, তাদের মধ্যে কেউ কেউ চাইছে না দিতি আর বেঁচে থাকুক। দিতিকে তারা যে কোনো কিছুর মূল্যে মেরে ফেলতে চায়। এটা ভাবতে ভাবতে ঘোড়া মহা সিদ্ধান্ত নিয়ে ফেলে, বলে দিতি আমার কাছেই থাকবে, আমার বাড়িতে, আমার রূপের পরিচয়ে। যেহেতু রূপের মতো দেখতে দিতে, সেহেতু বাড়িতে নিয়ে গেলে সবাই রূপ মনে করে তাকে বাড়িতে আশ্রয় দেবে, থাকতে দেবে। এটা ভাবতে ভাবতেই ঘোড়া তাদের বাড়িতে দিতিকে নিয়ে যায় এবং কেউ দেখে ফেলার আগে দিতিকে তাদের বাড়ির উঠোনে রেখে দেয়। তারপরে দেখা যায় ঘোড়ার দাদু পুজো দিতে এসে দেখতে পায় বাড়ির উঠোনে রূপের মতো দেখতে একটা মেয়ে পড়ে আছে। এটা দেখেই সে তো চমকে যায় আর বলতে থাকে, এই কি চমৎকার করলে তুমি, কে কোথায় আছো, শিগগিরই এসো, রূপকে আমাদের কাছে ফিরিয়ে দিলে। ঘোড়া তো আগে থেকে জানে সে আসলে রূপ নয় দিতি, কিন্তু সে জানার পরও অভিনয় করে যাচ্ছে তাদের সবার সামনে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।